সালামু আলাইকুম রহমতুল্লাহ আপনি দর্শক কোরবানি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আমাদের দেশের বহুল আলোচিত মশালা নিয়ে আলোচনা করব সেটা হলো মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি আদায় করলে কোরবানি হবে কি না এটা একটা সর্বসম্মত মশালা সুপ্রমাণিত মশালা কিন্তু কেউ কেউ দেখা যায় এই সুপ্রমাণিত সুসাব্যস্ত মশালা নিয়ে বিপরীত বা বিপরীত কথা বলে সাধারণ মানুষের মধ্যে কি করেন ফিতনা তৈরি করেন আমরা লম্বা কথা বলবো না যারা এটার বিপক্ষে কথা বলেন তাদের খুব গ্রহণযোগ্য কয়েকজন আলেমের ফতোয়া আজকে আমি সংক্রান্ত আপনাদের সামনে নকল করব। এক নম্বর আমি শেখুল ইসলাম ইব্রু তাইমা রাহিম আল্লাহর ফতোয়া মাজমগল ফতোয়া আমার কাছে রয়েছে শেখুল ইসলামিব্রু তাইমার আহিম আল্লাহ তার মাজমহল ফতোয়ার নু তাইমা রাহিম আল্লাহ একটা পরিচ্ছেদের নামকরণ করেছেন ফাসলুন পরিচ্ছেদ ও তা জুউজুল উজহি আন মঈহিদ কামায়তা ইয়াজুউজুল হাজ্জো ও আনহু অর্থাৎ মৃত ব্যক্তির পক্ষ থেকে যেমন হজ করা যায় মৃত ব্যক্তির পক্ষ থেকে যেমন সদকা করা যায় ঠিক তেমনি ভাবে মৃত ব্যক্তির পক্ষ থেকে কি করা যাবে কুরবানি করা যায় আছে এতে কোনো কি নেই সমস্যা নেই এটা শেখুল ইসলাম তার মাজমুল ফতোয়াতে বলেছেন আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন ফতোয়া আল্লাহ আদাইমা এটা হলো সৌদি আরবের শীর্ষ ফতোয়া বোর্ডের ফতোয়া সমগ্র যেটার চেয়ারম্যান ছিলেন শেখ বিনবাজ রাহিমাহ ফতোয়া আল্লাহ আদাহিমা এগারো নম্বর খন্ড আমার কাছে রয়েছে এগারো নম্বর খন্ডের চারশো সতেরো নম্বর পৃষ্ঠায় একটা শিরোনাম দেওয়া হয়েছে আলীল উজাল মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা জায়েজ হবে কিনা এটা আব্দুল আজিজ আবদুল্লাহ বিন বাজ অর্থাৎ যে ফতোয়া যে কয়েকজন আলেম দিয়েছেন বা যে সংস্থা থেকে দেওয়া হয়েছে এই সংস্থার চেয়ারম্যান হন আবদুল্লা আব্দুল আজিজ আব্দুল্লাহ বিন বাজ এবং বিনবাজ রহিম আল্লাহ ফতোয়ার পরে তিনি সাইনও করেছেন তো সেখানে শেখ বিনবাজ রহিম আল্লাহ সহ সৌদি আরবের শীর্ষ ফতোয়া বোর্ড একথা স্পষ্ট ভাষায় ফতোয়া দিয়েছে ভাইয়া জুজু আইয়ুদাহিয়া আনিল মাইয়িত এটা জায়েজ আছে যে আপনি মৃত ব্যক্তির পক্ষ থেকে কি করতে পারবেন কুরবানি দিতে পারবেন সুতরাং কেউ যদি তার ফরজ কুরবানির পাশাপাশি অথবা তার আত্মীয়-স্বজন যারা কবরস্থ হয়ে গিয়েছেন বাবা মা বা অন্য কেউ যারা আছেন তাদের ইসালা সওয়াবের উদ্দেশ্যে কেউ যদি কুরবানির কোনো ভাগ দিয়ে থাকে অথবা কুরবানি দিয়ে থাকে অবশ্যই তাদের কুরবানি হবে এটাই উম্মা স্বীকৃত ফতোয়া এটা নিয়ে কোনো সংশয় কোনো দ্বিধাদ্বন্দ্ব করার কোনো সুযোগ নেই আল্লাহ তাআলা ইখলাসের সাথে সঠিক পন্থা কোরবানি করার তফিক আমাদের সবাইকে দান করুন আজ পর্যন্ত আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বাকু